তুলা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, যেটা সাধারণ রাশি মিথুন রাশি, এবং কন্যা রাশি যেটা হচ্ছে দ্বাদশ ঘর মূল ত্রিকোণ রাশি। এই দুটি ঘরের অধিপতি বুধ এতদিন শুক্রের সাথে, রাশির অধিপতি শুক্রের সাথে জুতি তৈরি করেছিল কর্মের ঘরে, লক্ষ্মীনারায়ণ যোগ। এবার বুধ রাশি পরিবর্তন করছে এই আগস্ট মাসের 30 তারিখে, অবস্থান করবে লাভের ঘরে। তো ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান, এবং লাভের ঘরের অধিপতি আবার সেই সূর্যদেব এই সময়কালে এই লাভের ঘরেই অবস্থান করছে, নিজের রাশিতেই অবস্থান করছে। অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতির সাথে লাভের ঘরের অধিপতির জুতি তৈরি হয়েছে লাভের ঘরে, এবং সেইখানটাতে আবার কেতু অবস্থান করছে। তো বুধের এই যে পরিবর্তন, এত সুন্দর একটা পরিবর্তন, কোন দিক থেকে এই তুলা রাশি হতে যাচ্ছে লাভবান, আবার কোন দিক থেকে হতে হবে সাবধান, এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এবং এটা চন্দ্ররাশির উপরেই বলা হচ্ছে। তো যাই হোক, বুধের পরিবর্তনে একসাথে তিনটি গ্রহ লাভের ঘরে অবস্থান করছে। তো সূর্যের অবস্থানটাও যথেষ্ট ভালো এবং কেতুর অবস্থানটাও যথেষ্ট ভালো, কারণ এর আগের বহু ভিডিওতে আমি বলেছি যে কেতু যখনই ধনসম্পত্তির সাথে যুক্ত হবে তখন কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেয়। তো এই লাভের ঘর একাদশ ঘরে কেতুর অবস্থান যথেষ্ট ভালো, এবং যে নক্ষত্রতে অবস্থান করছে কেতু, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, সেটা কিন্তু তুলা রাশির অধিপতি শুক্রদেবেরই নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র, এবং এই নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি। তো যাই হোক, কেতুর এই অবস্থান যথেষ্ট ভালো। এবার বুধের অবস্থান, বুধ অবস্থান করবে এই লাভের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে। তো এই সময়কালে অনেক দিক থেকে এই তুলা রাশি কিন্তু লাভবান হতে যাচ্ছে। এবং বর্তমানে গ্রহদের যা অবস্থান তুলা রাশির ক্ষেত্রে বলতে গেলে সত্যিই খুব ভালো অবস্থান। যেরকম গ্রহদের অবস্থান সেরকম গ্রহদের নক্ষত্রগত অবস্থান, শুধু কিছুটা হলেও ডিস্টার্ব করছে শনি মঙ্গলের সমসপ্তম যোগ। তো কারণ যে শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে ষষ্ঠ ঘরে বক্রি হয়ে গেছে, তো শনির অবস্থানটা যথেষ্ট ভালো। এবার মঙ্গলও কিন্তু সেপ্টেম্বরের 3 তারিখে নিজের নক্ষত্র চিত্রাতে অবস্থান করবে। তাহলে চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র এবং অধিপতি দেবতা বিশ্বকর্মা।
তো গ্রহ তো দুটি গ্রহই কিন্তু সমসপ্তম যোগও রয়েছে এবং দুটি গ্রহই নিজের নিজের নক্ষত্রে অবস্থান করছে। তাহলে এই যে একটা সমসপ্তম যোগ, এরও কিন্তু একটা প্রভাব এই সময়কালে থাকবে এই তুলা রাশির জীবনে। তো কোন দিক থেকে সেটা লাভ হবে, কোন দিক থেকে ক্ষতি, সমস্ত কিছু তুলে ধরবো। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে যে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তার শুভ পঞ্চম দৃষ্টি আবার রাশির উপর পড়ছে, রাশিকে দেখছে, এটাও একটা খুব ভালো অবস্থান তুলা রাশির। এবং দেবগুরু বৃহস্পতি যেরকম শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকেও দেখছে, যেটা হচ্ছে তৃতীয় ঘর। এবং তার সাথে শনির মূল ত্রিকোণ রাশি যেটা কুম্ভ রাশি পঞ্চম ঘর, এই ঘরকেও দেখছে। এবং এই ঘরে আবার রাহু অবস্থান করছে, রাহু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে দেবগুরু বৃহস্পতির সাথে কিন্তু রাহুর একটা নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেছে। এর আগের বহু ভিডিওতে বলেছি, যখন পাপী গ্রহ কেন্দ্রে ত্রিকোণে অবস্থান করবে তখন কিন্তু নিজের পাপ প্রভাবটা হারিয়ে ফেলে, নিজের শুভ্রতা জিনিসটা পেয়ে যায়। তো রাহুর এই অবস্থান এবং রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু খুব ভালো তুলা রাশির ক্ষেত্রে। এবং এই মুহূর্তে তুলা রাশির অধিপতি, রাশির অধিপতি শুক্রদেব কর্মের ঘরে অবস্থান করছে। তো কেন্দ্রে অবস্থান হয়ে গেল, রাশির অধিপতির কেন্দ্রে অবস্থান, সুখের ঘরের উপর দৃষ্টি, কর্মের ঘরে অবস্থান করে, তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো। অর্থাৎ গ্রহদের যেরকম সাপোর্ট, সেরকম গ্রহদের নক্ষত্রগত সাপোর্ট যথেষ্ট ভালো। কারণ রাশির অধিপতি শুক্রদেব সেপ্টেম্বরের 3 তারিখ থেকে আবার অশ্লেষা নক্ষত্রে চলে আসবে। পুষ্যা নক্ষত্রে থাকবে একদম 2 তারিখ পর্যন্ত, 23 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। আর সেপ্টেম্বরের 3 তারিখে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। তো অশ্লেষা নক্ষত্রটা কার? বুধের নক্ষত্র। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘর। তো ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রের রাশির অধিপতির কর্মের ঘরে অবস্থান, কেন্দ্রে অবস্থান, এটা তো চারিদিক থেকে এখন বলতে গেলে তুলা রাশির কর্মক্ষেত্রে এখন জয় জয়কার হবে। চারিদিক থেকে মান সম্মান, পদ প্রতিষ্ঠা, মোট কথা একটা খুব ভালো সংকেত বোঝা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে। খুবই সুন্দর গ্রহদের অবস্থান হয়েছে এবং নক্ষত্রগত দিক থেকেও কিন্তু একটা জবরদস্ত ভালো একটা অবস্থান হয়ে গেছে। তো যাই হোক, বুধ ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করবে, ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি, কর্মের ঘরে শুক্র, আর লাভের ঘরে বুধ সূর্য কেতু জ্যোতি। তো বুধ যে তার গোচরটি করবে, এই গোচরটি সম্পূর্ণই করবে হচ্ছে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। সেটা হচ্ছে মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র, তারপরে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র, তারপরে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে না বললেই চলে, ওই সামান্য একদিনের জন্য উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে, সূর্যের নক্ষত্র, কিন্তু থাকবে তো সূর্যের নক্ষত্রে এবং সূর্যের সাথেই জুতি তৈরি হচ্ছে লাভের ঘরে, এটারও তো একটা ভালো প্রভাব থাকবে তুলা রাশির ক্ষেত্রে।
তো যাই হোক, সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত এই বুধ অবস্থান করবে হচ্ছে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রটা হচ্ছে কেতুর নক্ষত্র। তো মঘা নক্ষত্রে যে আমাদের জ্যোতিষীয় সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কাস্তে, এবং তার সাথে দেওয়া হয়েছে সিংহাসন। তো কাস্তে বলতে কৃষকরা যখন জমি চাষ করে সেই জমির যে ফসল, সেই ফসল যে কেটে নিয়ে যায় সেই কাস্তে। অর্থাৎ এখান থেকে একটা কিন্তু ফসল বাড়িতে নিয়ে যাওয়া, অর্থাৎ একটা আয় ইনকামের একাধিক লাভ, সেই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে যে একটা ভালো কিছু জীবনে প্রোগ্রেস, উন্নতি, যে জীবনে কিছু একটা পেয়ে গেলাম, যে কোনো কাজ করছিলাম সেই কাজে লাভ হয়ে গেল। এবং সিংহাসন জিনিসটাকেও বুঝাচ্ছে যে একটা অপ্রাপ্ত, মানে যেটা করতে খুব মানে একটা সিংহাসন প্রাপ্তি যেটাকে বলে না, যে অনেক রকম খড়কাঠি পুড়িয়ে তো সিংহাসন প্রাপ্তি হয়, যুদ্ধ ঝুট ঝামেলা অশান্তি, তারপরে তো সিংহাসন প্রাপ্তি। তো সেই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ মঘা নক্ষত্রে থেকে কেতুর নক্ষত্রে, এবং কেতু এ সময় পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, সূর্যও পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে। তাহলে কেতুর নক্ষত্রে যেহেতু বুধ অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতি হয়ে, তাহলে এই জিনিসটাই বুঝাচ্ছে যে বিগত দিনে কোনো এক কাজে হয়তো কোনো ইনভেস্ট করা হয়েছিল, যেখানটাতে ধরেই নেওয়া হয়েছিল যে কিছু পাওয়াই যাবে না, তো সেই সমস্ত মরা কাজ থেকে লাভের অঙ্ক একটা বের হয়ে আসা তুলা রাশির জীবনে, এটাও কিন্তু বুঝাচ্ছে যে যেখানটাতে আশা ছেড়েই দিয়েছিলাম, যে ভগবানের নামে ছেড়ে দিয়েছিলাম যে যা আবার হবে, এই রকম একটা কাজ যেটাতে কিন্তু বুঝাচ্ছে এটাই কেতুর যে নক্ষত্র, যে দীর্ঘকালীন কোনো একটা ইনভেস্ট করে ফেলা, সেখান থেকে লাভ উঠে আসা। কারণ ব্যয়পতি হচ্ছে বুধ, তাহলে ব্যয় করেছে লাভের আশাতে, এবং বুধে কেতুর নক্ষত্র অবস্থান করছে, তো কেতু থেকে কি দীর্ঘদিন জ্বর শিকড় গভীর, একটা গভীর জিনিসটাকে বুঝায়, ডিপ জিনিসটাকে বুঝাচ্ছে, তাহলে এই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। তো লাভ এই সময়কালে একাধিক উপায়ে আসবে, শুধু এই দিক থেকেও নয়। ফসল যখন ফলানো হয় তখন তো ফসল তো উঠবেই, কিছু না কিছু তো আসবেই। তো এই জিনিসটাও বুঝাচ্ছে যে কর্মক্ষেত্রে কিন্তু ব্যাপক উন্নতি রয়েছে এই তুলা রাশির জীবনে। যে কোথাও হয়তো কোনো জায়গায় ইন্টারভিউ আদি দিয়েছেন সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে, সেখানটাতে কর্মলাভ হয়ে যাওয়া, এই জিনিসটা বুঝাচ্ছে এই সময়কালে। যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিদেশের কাজের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে থেকে কোনো কাজকর্ম করছেন বা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজকর্ম করছেন, তাদের জন্য এই গোচর যথেষ্ট ভালো, খুবই সুন্দর একটা গোচর। মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট লাভ করাবে। কর্মক্ষেত্রে বলতে গেলে এই সময়কালে এই তুলা রাশির জয় জয়কার হবে, চারিদিক থেকে উন্নতি, উন্নতির চরম শিখরে যাবে। এটা নক্ষত্রগত ফল, মানে এরকম গ্রহদের অবস্থান হয়েছে বলে আমি বলছি। এবার সবার ক্ষেত্রেই যে সমান হবে সেটাও না, তো যাদের এখন বুধের দশা, বুধের অন্তর্দশা, শুক্রের দশা, গুরুর দশা, সূর্যের দশা, এগুলো দশাগুলো চলছে, ভালো ভালো দশাগুলো চলছে, সেই দশাতে যাদের চলছে তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। আর যাদের জন্মকুষ্ঠিতে দেখালো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে আবার ফল কিন্তু বৃদ্ধি মানে কমে যাবে। তো তাদের ক্ষেত্রে বলবো সে সমস্ত দাদা দিদি ভাই বন্ধুদের অবশ্যই আশেপাশের ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তাহলে কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময় তুলা রাশির, ভালো সময়, এবং 11 মাস কিন্তু তুলা রাশি ভালো সময় পাবে। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো গ্রহদের কিন্তু যথেষ্ট সাপোর্ট পাচ্ছে তুলা রাশি এই মঘা নক্ষত্রে। তবে মঘা নক্ষত্রে এই সময়কালে বুধ অবস্থান করছে, আর সূর্য আর কেতু কিন্তু পূর্বা ফাল্গুনিতে অবস্থান করছে লাভের ঘরে। অতএব এই সময়কালে এই লাভের ঘরেও কিন্তু গ্রহণযোগ রয়েছে। তো এই লাভের ঘর একাদশ ঘর থেকে কিন্তু বাড়ির বড়জন গুরুজনদের সম্পর্কও কিন্তু বুঝায়। এবং বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। তাহলে ম্যানেজমেন্ট কিন্তু সেইভাবেই করতে হবে যে বাড়ির গুরুজনদের সাথে যেন অশান্তি গণ্ডগোল না লেগে যায়, তর্ক বিতর্ক না হয়ে যায়, অসম্মান যেন কোনো রকমভাবে না করা হয়। এবং সরকারি বেসরকারি ক্ষেত্রে যারা কাজকর্ম করছেন এই সময়কালে বসের কথাতে হ্যাঁতে হ্যাঁ বলতে হবে আর নাতে না বলতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়তে হবে তুলা রাশিকে, হওয়া কাজ ভণ্ডুল হয়ে যাবে। এবং নিজের উপরের অফিসারদেরকে যথেষ্ট শ্রদ্ধার সাথে কথা বলতে হবে, সম্মান দিতে হবে। হুট করে রেগে যাওয়া, ক্রোধ মনের মধ্যে কিন্তু এগুলোও আসবে, কারণ গ্রহণযোগ রয়েছে, এখানটাতে প্রভাবিত করবে, বিশেষভাবে প্রভাবিত করবে কিন্তু এই তুলা রাশিকে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যাকে যা ইচ্ছা তাই বলে দিলাম সেটা করলেও কিন্তু চলবে না। এবং শনি কিন্তু শনি মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে, শনি আর মঙ্গলের যে সমসপ্তম যোগ রয়েছে এখানটাতে দাম্পত্য জীবনেও কিছু না কিছু কলহ হবে এই সময়কালে, এটাও কিন্তু বুঝতে হবে। অতএব সেই জায়গাগুলো সাবধান। এবং তার সাথে বলবো যে যে কোনো শনি কিন্তু এটাও বুঝাচ্ছে যে অনুশাসনের মধ্যে থেকেই কাজ করতে হবে, যেখানটাতে হিসাবের প্রয়োজন রয়েছে অবশ্যই হিসাব করে কাজ করতে হবে, যেখানটাতে তোমার কর্তব্য দায়িত্ব, যেই কর্তব্য যেই দায়িত্ব রয়েছে সেটা তোমাকে সঠিকভাবে পালন করতে হবে। তো যাই হোক, মঘা নক্ষত্রে এরকম ফল পাওয়া যাবে। এবং তার সাথে এটাও বুঝাচ্ছে কেতু যেহেতু গোপন লাভের ঘরে অবস্থান করছে, তো নিজের লাভের অঙ্ক সবার সামনে ঢাকঢোল পিটিয়ে বলাও উচিত না, এটাও কিন্তু বুঝতে হবে। যেটা গোপন রাখার জিনিস সেটা অবশ্যই গোপন রাখতে হবে। তো এরপরে আবার সেপ্টেম্বরের 7 তারিখে অবস্থান করবে বুধ পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্রেই কিন্তু এই সময়কালে বুধ, সূর্য, কেতু তিনটি গ্রহ একসাথে অবস্থান করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র আগেকার দিনে রাজারা যখন জয়ী হতো, নিজের লক্ষ্যে পৌঁছে যেত, তার যে পরবর্তীতে আনন্দ উল্লাস একটা দিনক্ষণ দিকে ঠিক করতো, তো সেই সময় যে প্রকৃতি রং বেরঙে সেজে উঠতো। এখনকার দিনে তো ডিজে টিজে এগুলো চলছে, তা আগেকার দিনে কিন্তু এরকম হতো, রং বেরঙে সেজে উঠতো প্রকৃতি। তো সেটাই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ একটা অপ্রাপ্ত নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া।
এটাও কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে চরম উন্নতির যোগ রয়েছে, একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে, চারিদিক থেকে ইনকামের সোর্স আসবে এই সময়কালে তুলা রাশির জীবনে। যারা কর্মহীন তাদের কর্মের প্রাপ্তি হবে, কারণ রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করছে এই তিনটি গ্রহ এবং রাশির অধিপতি এই সময়কালে কর্মের ঘরে অবস্থান করছে। তো কর্মে কিন্তু বিশেষ উন্নতি, পিতামাতারা নিজেদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা সেটাও দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে, কিংবা যে কর্মের সন্ধান করছেন সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন সেখানটাতেও যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে। যারা রেডিমেড কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারপরে কসমেটিকের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারপরে fashion designer, beautician, social media, media, Instagram, তার সাথে হচ্ছে যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। আবার যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশন আদির যোগ রয়েছে এবং তার সাথে বিদেশ যাত্রা কিংবা পরিবর্তনও এই সময়কালে হতে পারে এই তুলা রাশির ক্ষেত্রে, এবং সেটা কিন্তু তুলা রাশির যথেষ্ট পক্ষেই থাকবে। অর্থাৎ তুলা রাশির এই সময়কাল যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তো যাই হোক, 14 সেপ্টেম্বর আবার চলে আসবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রে সূর্যের নক্ষত্রে অবস্থান করবে। তো এই সময়কালও যথেষ্ট উন্নতি। তবে বিশেষ করে খেয়াল রাখতে হবে, যেহেতু রাজার নক্ষত্র এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্র আনন্দ প্রমোদ আমোদ প্রমোদের নক্ষত্র, তো এই সময়কালে নিজের খাবার দাবারের উপর, নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনাও থাকবে। এবং এই সময়কালেও নিজের যেখানটাতে কাজকর্ম করা হয় সেইখানটাতে সবার সাথে ব্যবহার ভালো রাখতে হবে, উপরের অফিসারদের সাথেও বাকবিতণ্ডায় মানে কোনোভাবে বাকবিতণ্ডায় যেন না জড়িত হওয়া যায় এটাও খেয়াল রাখতে হবে। তো তুলা রাশি এ সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে এবং তার সাথে সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। একাদশ ঘরের অধিপতি হচ্ছে সূর্যদেব। অনেকে যারা আমাদের কাছে দেখিয়েছেন তাদেরকে বলি, যারা বহুকে আমি বলেছি, মানে বহু দাদা দিদিদেরকে বলেছি যে যারা সূর্যযন্ত্র, অনেকে বলে সূর্যযন্ত্র পায় না, তো সূর্যযন্ত্র এবং বিভিন্ন রকম যন্ত্র আমাদের এই সে পাওয়া যাচ্ছে, আপনারা যোগাযোগ করবেন। এই যে সূর্যযন্ত্র, এখানটাতে সব বলে একটা অপশন রয়েছে, এখানটাতে সূর্যযন্ত্র রয়েছে, সরস্বতী যন্ত্র রয়েছে, তারপরে মা কমলা দেবীর যন্ত্র রয়েছে। তো যাদের গ্রহণযোগ রয়েছে তারা অবশ্যই বাড়িতে সূর্যযন্ত্র স্থাপন করবেন, সূর্যদেবকে বিশেষ করে অর্ঘ্য দিবেন। হাতের মাঝখানে দুটি আঙ্গুলে সাদা চন্দন লাল চন্দন বেটে ওই যন্ত্রের উপর ছিটাবেন, ব্রাহ্মণ দ্বারা স্থাপন করবেন এবং প্রত্যেক দিন ওং হ্রিং হিনি সূর্য আদিত্যায় শ্রীং এই মন্ত্র উচ্চারণ করবেন, তাতে যথেষ্ট কিন্তু ভালো ফল পাবে তুলা রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই অ্যাস্ট্রো এসএম বাংলা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।